ভ্রমণ পিপাসু মন প্রায়শই উড়ু উড়ু করে। শহুরে ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে তাই তিন দিনের জন্য চলে এলাম পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের ঘাটশিলা ও গালুডি ঘুরতে। ছোট্ট ট্রিপ, একে উইকেন্ড ট্রিপও বলা চলে। কলকাতা থেকে মাত্র দুশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ঘাটশিলার অবস্থান। হাওড়া থেকে ট্রেনে প্রায় তিন ঘন্টার আরামদায়ক যাত্রায় পৌঁছে গেলাম ঘাটশিলায়। চাইলে একদিনেও ঘুরে আসা যায় ট্রেনে। সকাল ছটা কুড়ির বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে চেপে পড়লাম ঘাটশিলার উদ্দেশ্যে। সেকেন্ড ক্লাস সিটিংয়ে ভাড়া পড়ল একশো পঁয়ত্রিশ টাকা জনপ্রতি। সুন্দর শীতের সকালকে সঙ্গী করে ট্রেনটা ছুটে চলল তার গন্তব্যে। আর হালকা ব্রেকফাস্ট ট্রেনেই সারলাম বাড়ি থেকে আনা খাদ্য সামগ্রী দিয়ে। ট্রেন কোনোরূপ লেট না করেই নটা পনেরো মিনিটে পৌঁছে দিল আমাদের ঘাটশিলা স্টেশনে। দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নেমে চলে এলাম ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে। স্টেশন থেকে বেরোনোর গেট দিয়ে বেরিয়ে এলাম। এখানে স্টেশনের পাশেই বেশ কয়েকটা হোটেল আছে। রুম দেখে পছন্দ মতো হোটেল ভাড়া করে নিন। এই হোটেলগুলি তুলনামূলক সস্তা, অনেক রকম সুবিধা পাবেন যদি স্টেশনের কাছে থাকেন। ঘাটশিলার সাইট সিনগুলি দেখার জন্য গাড়ি ভাড়া পাবেন স্টেশনের পাশ থেকেই। আমরা একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম সুবর্ণরেখার পাড়ের রিসর্টের খোঁজে। প্রায় দু ঘন্টা ধরে খুঁজে পেলাম একটা রিসর্ট, মোটামুটি বলা চলে। স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরের রিভার ভিউ রিসর্ট। স্টেশন থেকে পিক আপ ও ড্রপের ব্যবস্থা রয়েছে। নামমাত্র অর্থের পরিবর্তে নিতে পারেন এই সুবিধা। এই হচ্ছে আমাদের রুম, ডবল বেড, হাজার টাকা পার নাইট। আমরা নিলাম তিন রাত্রির জন্য। সামনে একটা ছোট্ট বারান্দা, এখান থেকে সুবর্ণরেখার সৌন্দর্য উপভোগ করা যায়।
আশেপাশটা খুব নির্জন আর রাতের বেলা ঘন অন্ধকার। তবে হোটেলের রুম থেকে সুবর্ণরেখার জলের প্রবাহের শব্দ স্পষ্ট শোনা যায় চব্বিশ ঘন্টাই। বাইরে থেকে খাবার আনিয়ে দুপুরের লাঞ্চ সারলাম হোটেলে। তার আগে সুবর্ণরেখার জলে স্নান করা হলো সবাই মিলে। বিকেলে আবার গেলাম স্টেশনের কাছে আগামীকালকের বেড়ানোর জন্য গাড়ি ভাড়া করতে। রাতে ফিরে হোটেলে অ্যারেঞ্জ করা মুরগির মাংস ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল নটায় বেরোনো হবে ঘাটশিলা ঘুরতে। পরের দিন ঠিক সকাল নটায় আমাদের ভাড়া করা গাড়িগুলো হোটেলে চলে এলো ঘাটশিলা ঘুরে দেখানোর জন্য। হোটেল থেকে বেরিয়ে ইডলি ও বড়া সহযোগে টিফিন সেরে আমরা বেরোলাম ঘাটশিলা ঘুরতে। প্রথমেই গেলাম বিখ্যাত সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক সময়কার বসতবাটি গৌরীকুঞ্জতে। প্রায় আঠেরো বছর আগে আমি এই স্থানে এসেছিলাম। তখন বাড়িটার ভগ্ন রূপ দেখে ব্যথিত হয়েছিলাম, কিন্তু আজ সম্পূর্ণ আলাদা। খুবই সুন্দরভাবে বাড়িটিকে একটি সংগ্রহশালায় পরিণত করা হয়েছে। বাড়িটির সামনেই রয়েছে লেখকের একটি সুন্দর মূর্তি, আর রয়েছে লেখকের বিভিন্ন স্মৃতি বিজড়িত শয়নকক্ষ, বিশ্রামকক্ষ, রন্ধনকক্ষ। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিভিন্ন উপন্যাস, গল্প সমগ্র দিয়ে সাজানো হয়েছে সংগ্রহশালাটিকে। বাঙালির মনকে ভরিয়ে দেবেই, বিশেষ করে গল্পপ্রিয় মানুষজনকে। একটা সুন্দর খেলার মাঠ এবং তারাদাস মঞ্চ রয়েছে বাড়িটির সঙ্গে। এরপর আমরা গেলাম সুবর্ণরেখা নদী দেখতে। জলের কুলুকুলু শব্দ শুনে মনটা ভরে যাবেই আপনার। জায়গাটা খুবই সুন্দর, সময় থাকলে স্নান সেরে নিতে পারেন সুবর্ণরেখায়।
সামনে সুবর্ণরেখার উপর একটা ব্রিজ দেখতে পাবেন। পাশেই রয়েছে ছোট্ট একটা ঝর্ণা। বর্ষায় নিশ্চয়ই খুবই সুন্দর লাগে ঝর্ণাটাকে। এখন ডিসেম্বর মাস, আমার তো বেশ ভালোই লাগলো ঝর্ণাটাকে। সুবর্ণরেখার এই অংশটির নাম ছিল রাতমোহনা, কারণ শোনা যায় আগে বর্ষাকালে রাতের বেলা এখানে প্রচুর জোনাকি ঘুরে বেড়াতো, তাই এমন নাম দেওয়া হয়েছিল। কিন্তু আজ আর জোনাকির দেখা পাওয়া যায় না এখানে। যাই হোক, ঝর্ণাটাকে খুব কাছ থেকে ভালোভাবে উপভোগ করুন, ভালো লাগবে প্রকৃতি প্রেমীদের। একটু সময় দিয়ে ঘুরে দেখুন, কারণ প্রকৃতিকে দেখার ও উপভোগ করার চোখ সবার থাকে না, এটাই বাস্তব। একটা কথা বলি এখানে, কিভাবে ঘাটশিলা গালুডি বেড়াবেন যাবতীয় তথ্য আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন এবং সেই মতো আপনার tour plan করতে পারেন ঘাটশিলা ও গালুডি ভ্রমণের জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দু চোখ ভরে ঝর্ণাকে উপভোগ করা হয়ে গেলে এরপর মেঠো পথ পেরিয়ে উঁচু নিচু পথ ধরে চলে আসুন রুক্মিণী দেবীর মন্দিরে। এই রাস্তাটা সম্পূর্ণ গ্রাম্য রাস্তা, খুব ভালো লাগবে।
এই পথে গ্রামের পাশে দেখবেন বিভিন্ন আদিবাসীদের বাড়িগুলোকে। খুব সুন্দর লাগে বাড়িগুলো। বাড়িগুলোর দেওয়ালে বিভিন্ন রকমের নকশা করা বিভিন্ন রং দিয়ে। ভালো লাগবে বাড়িগুলো দেখতে। প্রাচীন সুন্দর মন্দিরটা রাস্তার উপরেই। শোনা যায় এখানকার দেবী খুবই জাগ্রত। মন চাইলে পুজো দিয়ে দিতে পারেন। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই পুজো দেওয়া সম্পূর্ণ হবে। মন্দির দেখা সম্পূর্ণ করে গাড়িতে করে চলে আসুন গালুডি ব্যারেজ দেখতে। জায়গাটিতে একটি পুরনো ব্যারেজ রয়েছে। বর্ষার সময় আরও সুন্দর লাগে জায়গাটাকে, তখন নদীতে জল ভর্তি থাকে। তখনকার রূপ নিশ্চয়ই ভয়ঙ্কর হয়। তবে এখনও যদি সঠিকভাবে দেখার ইচ্ছে থাকে ভালো লাগবে। ওই যে বললাম, সবার চোখ থাকে না প্রকৃতিকে উপভোগ করার। আপনার চোখে আপনি চাইলেই উপভোগ করতে পারেন নিজের মতো করে এই ড্যামটাকে। বেশ কিছুটা সময় এখানে কাটান। গালুডিতে থাকলে এখান থেকে খুব সুন্দর সূর্যাস্ত দেখতে পাওয়া যায়।
এই গালুডি ব্যারেজে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে আসুন গাড়িতে করে পরবর্তী গন্তব্যস্থলে। এবার আমাদের পরবর্তী গন্তব্যস্থল খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটিতে যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর। ব্যারেজের উপর দিয়ে গাড়ি সামনের দিকে এগিয়ে চলেছে। এরপর ঘাটশিলা শহরটাকে ডান দিকে রেখে আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর বাম দিকের একটা রাস্তা ধরে গ্রাম্য রাস্তার মধ্য দিয়ে আমরা পৌঁছে গেলাম burudi lake. লেকের জল খুবই সুন্দর, তিন দিক পাহাড়ে ঘেরা আর একদিকে মানুষের দ্বারা তৈরি উঁচু বাঁধ। বাঁধের উপরেই গাড়ি রেখে নিচে নেমে আসুন। লেকেও স্নান সেরে নিতে পারেন। এখানে লেকে প্যাডেল বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। বাঁধের উপরে অনেক ছোট ছোট হোটেল রয়েছে। হোটেলে কি খেতে চান অর্ডার দিয়ে চলে যান গাড়ি নিয়ে। সামনের জঙ্গলটা পেরিয়ে ছ কিমি দূরের ধারাগিরি জলপ্রপাত দেখতে। তবে ধারাগিরির শেষ পাঁচশো মিটারের মতো রাস্তা হেঁটে যেতে হয় জঙ্গলের মধ্য দিয়ে। রোমাঞ্চ অনুভূত হবে এই রাস্তায়।
ফিরে এসে হোটেলে লাঞ্চ সারুন।
তবে আমি বলবো ধারাগিরিতে বর্ষার সময় যেতে পারলে ভালো, অন্য সময় খুবই সামান্য জল থাকে, ভালো লাগবে না একদমই। লেকের পাড়ে ঘোরাঘুরি করে বেশ কিছুটা সময় কাটিয়ে দিন। সন্ধ্যার আগে ফিরে আসুন ঘাটশিলায় আপনার হোটেলে। সন্ধ্যের সময় হোটেলে স্ন্যাক্সের ব্যবস্থা করুন। বেশ কিছুটা সময় পরিবারের সদস্যদের সঙ্গে কাটিয়ে দিন।
রাতে ডিনার সেরে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ুন। পরের দিনটা কাটান রিসর্টে।
সামনেই সুবর্ণরেখা নদী। দুপুরে মন ভরে সপরিবারে সুবর্ণরেখায় স্নান সারুন। হোটেলের ম্যানেজারের সঙ্গে কথা বলে বিশেষ মেনু অর্ডার করুন লাঞ্চের জন্য। এরা রান্নার ব্যবস্থা করে দেয় বা নিজেরা রান্না করে দেয়। সেই মতো আপনি আপনার পছন্দ মতো খাবারটা অর্ডার করুন, করে সুবর্ণরেখার জলে স্নান সারুন সপরিবারে। সুবর্ণরেখার নদীর এই অংশটি হচ্ছে রিসর্টের একদম পাশেই। এখান থেকে রিসর্টটা দেখা যায়। এইটা হলো রিভার ভিউ রিসর্ট।
রুমে ফিরে ব্যাগ গুছিয়ে রাখুন বাড়ি ফেরার উদ্দেশ্যে।
লাঞ্চ সেরে একটু জিরিয়ে নিন হোটেলের আপনার বিছানায়। এরপর বেরিয়ে পড়ুন বিকেলের দিকে বাড়ির উদ্দেশ্যে। ঘাটশিলা থেকে বিকেলে পাঁচটা তেত্রিশ মিনিটে বারবিল হাওড়া জনশতাব্দী ধরে হাওড়ায় পৌঁছান রাত্রি আটটা পঞ্চান্ন মিনিটে। এর এবার সুবিধা মতো পৌঁছে যান নিজের বাড়িতে।